তুমি কি কি শিখছো দেখাও তো আরিশা।
না।
না কেন? এটা কি? এটা কি? এটা কার বই? তোমার? এটা তোমার বই? ডিজিটাল বুক পড়ো। কিভাবে পড়তে হয় এটা দেখাও তো। হ্যাঁ, কিভাবে পড়তে হয়? কিভাবে পড়তে হয় এটা? কিভাবে? তুমি একটু অভিনয় করে দেখাও তো কিভাবে পড়তে হয়। হ্যাঁ, এভাবে পড়তে হয়, এভাবে। ই হুম। এটা চালু করো তো, চালু করো। চালু করতে পারো তুমি আরিশা? দেখি আমার কাছে দাও। এটা কই? এই যে, এই যে লাল বাটন।
অভিনন্দন বন্ধুরা।
এই যে দেখো, পড়ো তো একটু। এখানে দাও।
বিদায় বন্ধুরা। ও ব্যঞ্জন বর্ণ।
পরে এগুলো পড়ো, তাহলে দেখি ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। এই যে
ব্যঞ্জন বর্ণ। তা, তাতে তামারুন। স্বরবর্ণ। স্বরে আরবি বর্ণমালা।
ধরো, পড়ো পড়ো। এখানে চাপ দাও, চাপ দাও। দেখি, অভিনয় করা লাগবে না।
আইন, আইনে আলামুন।
আল্লাহ।
আলামুন মানে পথ। স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অলি।
সরয়তে কি অলি? আরিশা, সরয়তে অলি। এই যে আছে, আছে, এই যে।
সরেয়া, স্বরবর্ণ।
আছে। দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও। এখানে এটা কি?
আমাদের দেশ, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
স্বরবর্ণ। সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম। তো প্রিয় বন্ধুরা, আপনাদের বাসায় যাদের ছোট বাচ্চা আছে, আপনারা এই ইলেকট্রিক বুকটা কিনতে পারেন। বাচ্চারা এটা নিয়ে বেশি খেলাধুলা করবে। হ্যাঁ, জি জি, বলো বলো। আরিশা, আম্মু, হ্যাঁ, একটু হাসি দাও তো, আর একটু হাসি। দেখি আরিশা, দাঁত কয়টা দেখো তো, কয়টা দাঁত?
16টা।
হ্যাঁ, চারটে।
16টা দাঁত।
নাক কই তোমার? নাক, চোখ কই? চুল কই? হাত, কান, মাথা, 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 পা কই? পা? এই যে এটা পা।
আমাদের দেশটা স্বপ্নপুরী।